হাই হাই গো, কয়টা বাজে? মইরা গেছে গা নাকি ছেলে? এটা এখনো উঠে না। 12:30 20 বাজে, স্কুলে যাবি কুম্বালা? এই, ওঠ। ছেলের বাসা আমার কথা একটাও শুনে না। আরো ঘুমা নবাবের ছায়ার মতো। এই, তুমি ডাক দাও। কেন উঠে না? ছেলে উঠে এখনো উঠছে না। কাইল্লা ছেরা আইছে? এটা এখনো আইছে না। উমায় মায় কইটা খালি আজকে আয়ালোক, কইটা আজকে দেখাম। ওই বেদবের বাচ্চা, এখন আস তুই? কয়টা বাজে? স্যার, আর দেরি করতাম না। আর কোনোদিন যাতে দেরি করতে না দিই। যা এক গ্লাস পানি লইয়া। স্যার, পানি কিদ্দা নাম? পানি কিদ্দা না, এটা বুঝস না? পানি কি ভাই বদনা দা খাস, বদনা দাই লইয়া যা। স্যার খালি আমার সাথে এরকম করে। পাগল ছাগল আইছে পড়তে পারে। বাংলাদেশের রাজধানী হইছে শেফালি বাড়ির জামাইয়ের বাড়ির পাশের বাড়ি। স্যার, পানি, পানি, পানি কে খাইলই। স্যার, আর একটু দিতাম। উমা এখন বদনা পানি লই। এ স্যার, আপনি তো কইলেন বদনা পানি আনবার। বাচ্চারা অনেক পড়া লেগে গেছে গা, এখন একটু এনজয় করি। এই তানজিম, তুই ভালো গল্প পারস, আয় না একটা গল্প কর, আসি সবাই।
মুরগি আছে না গরু খায় আছে?
সবাই আইসা মরে যাবো। সবাই আইসা। হ্যাঁ, তুই যা, তুই যা, আমি কইলে দেখবি তো সবাই আইসা মরে যাবো গা, স্যার আমি একটা কই। আচ্ছা, আচ্ছা, তুই ক, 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 ক। জয়া স্যার দেখবে আইসা মরে যাবো গা সবাই। আচ্ছা বাবা, ক, ক, ক। মুরগি রেখে দিন, মুরগি উড়া গেছে গা। ব্যাপার কি, কেউ আসলো না? হ্যাঁ? ওই তুই আর গল্প করছিস না, মুডটা খারাপ করে দিছে। দে আরেকটা দে, এবার দেখ 2200 করে দাও না। বেড়ি যাইতাছে, বেড়ির লোকই কই লাগাছে গা।
তো ক্লাসটা শেষ করছে, এলা জায়গা। এ তুই এখন আইসত, বইয়ের মধ্যে এটা কি মাইক আইস? কালকা 20 টাকা জরিমানা লইবে, একদিন আইস। এই, এই, এই। আরেকবার আইলে ফাড়া লাগবে।
কি করে?
রাগ উঠতাছে, ফাড়া লায়া। আবার ব্যাঙ্গা জ্বালায় আলছে পুরা, আকবার দিত না, ব্যাঙ্গা সাবাত। শান্তি মতন একটু আকবারও দেয় না, এটা পোলাপানের জ্বালা, জ্বালায় বাঁচি না পুরা। এই! জ্বালা, জ্বালায়।
কি করে?
এই ভিডিওর মধ্যে কিন্তু 50,000 লাইক যেমনে পারো এমনে কইরা দিবা, ঠিক আছে? আমি আমার দোকানে আছি, এটা হচ্ছে আমার দোকান, তো জানোই অনেকে, তো যারা অর্ডার মর্ডার দেও তাদেরকে ধন্যবাদ। কিন্তু এই ভিডিওর মধ্যে যাতে 50,000 লাইক হয়ে যায়, তোমরা যদি 50,000 লাইক কইরা দেও তাহলে আমি ইউটিউবে খুব মানে হুম্মালে ভিডিও দিব, ঠিক আছে? তো আসতে পারবা, আর লাইক যাতে হয়ে যায় 50,000 টার্গেট, ঠিক আছে?